আকাশের নীলে মেঘে ঢাকা তারা খুঁজে পাওয়া, মুখের মিছিলে ধীরে ধীরে হারিয়ে যাওয়া, বলো আর কি হলে বেশ হয় ঠিক মনের মতো। চল আ মেরে সঙ্গ চল চল সোচে ক্যা ছোটি সি হ্যাঁ জিন্দগি। আশা করি সকলেই ভালো আছেন। আমি এ বিষয়ে প্রফেশনাল না, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তির জব আমি আমার কণ্ঠে গাওয়ার চেষ্টা করেছি। যার গান তার সম্পর্কে কিছু বলা যাক। kk স্যারের মানুষের প্রতি ভালোবাসা, তার ব্যবহার, সামাজিক জীবন, ব্যক্তিত্ব আসলে প্রশংসনীয়। আমার ব্যক্তি জীবনে মানুষ হিসেবে পছন্দের তালিকায় kk স্যার অন্যতম। তিনি নিজ যোগ্যতায় তার প্রফেশনে মানুষের ভালোবাসা অর্জন করে সর্বোচ্চ স্থানে পৌঁছেছিলেন। যাই হোক, স্যারের অনেক গুণ রয়েছে, তিনি অনেকেরই একজন প্রিয় প্লেব্যাক Singer. চলুন স্যারের কিছু গান শোনা যাক।
आशाएं खिले दिल की।
I am so impressed. You did a fantastic job.
अब मुश्किल नहीं कुछ यहाँ नहीं आ, वो नहीं सुनता उसको जल जाना हर गम से बेगाना होता है।
Thank you sir, thanks a lot.
তুমি আমার সঙ্গে একটা গান গাবে।
हम रहे या ना रहे कल, ये है ढाका के पल।
Thank you.
বাংলাদেশের মানুষ খুব ভালো। चुपके से कहीं धीमे पाँव से, जाने किस तरह किस घड़ी आगे बढ़ गए हमसे राहों में, पर तुम तो अभी थे यही। कुछ भी ना सुना कब का था गिला, कैसे कह दिया अलविदा।
तेरे लिए ज़मीं है, तू जो है तो सब कुछ है।
Thank you.
তিনি গত হয়েছেন, তার জন্য ভালোবাসা ও সম্মান জানাচ্ছি। আশা করি গানগুলো আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি।